নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ছুটির দিনে এসেছিলাম রামকৃষ্ণ মিশনে ঘুরতে। তো ঘোরার শেষে তোমাদের একটা সেরা লোকেশনে খুলতে বলছি, এখানে স্ন্যাক্সের খুব সুন্দর একটা খাবার পাওয়া যায়। তো সেইখানে তো তোমাদের আজকে নিয়ে যাচ্ছি, চলো। ততক্ষণে তোমরা রামকৃষ্ণ মিশনের সিনেমেটিক ভিউটা করো। তো গাইস, রামকৃষ্ণ মিশন থেকে সামনের দিকে বেরিয়ে এলে ঠিক মুখের কাছেই এই দোকানটা রয়েছে একদম। এই হচ্ছে হাই স্কুল, এই হচ্ছে মডেল স্কুল। আর মডেল স্কুলের ঠিক এই যে দেখতে পাচ্ছ এই দিকটা, সেই দোকান রয়েছে। আর খুবই ফেমাস দোকান, কারণ এই দোকানটা খুব পুরনো। স্কুল লাইফে যারা খেলাধুলা করেছো বা হাই স্কুল বা মডেল স্কুলে যারা পড়েছো অবশ্যই জানো এই দোকানটা লোকেশন। তো অনেকেই জানো না, তারই জন্য ভিডিও বানানো। তো চলো দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। তো গাইজ, এখানে এসে দেখছি যা ভিড়, লাইন পাওয়াটাও দুষ্কর এখানে প্রচুর।
তো বন্ধুরা, কিছুক্ষণ দাঁড়ানোর পরে ফুচকা খাওয়ার
চান্স পেলাম। খুবই পুরোনো দোকান এটা, টেস্টও খারাপ নয়, খুবই ভালো। আর এই দোকানে ফুচকা কে কে খেয়েছো এবং কে কে খাও এখনো, আর এখানকার টেস্ট কেমন কি, তো অবশ্যই কমেন্টে জানাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ফেমাস আইটেম রেডি হচ্ছে চুরমুর।
ও সেই লেভেলে।
তো বিশাল কোয়ান্টিটিতে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ একটা বিশাল বড় গামলা রয়েছে, তার মধ্যে এত চিপস ঢালা হয়েছে, তারপরে এতে আলু সেদ্ধ, টমেটো কুচুনি, আরও যা যা লাগে পরপর একে একে পুরোপুরি দিচ্ছে কাকু। তারপরে গিয়ে মাখিয়ে পুরোপুরি একদম রেডি করবে, তারপরে গিয়ে তো টেস্ট আসবে, তো এমনি এমনি তো টেস্ট আসবে না। তো পুরোপুরি টেস্টটা তোমাদের করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কেমন কি করছে কাকু।
ওয়েট।
বন্ধুরা, এখানে ফুচকা ও চুরমুর বাদ দিয়েও আরও কয়েকটা আইটেম বানায়, যেরকম দই ফুচকা, যে ফুচকার কয়েকটা যেসব আইটেম রয়েছে সেগুলোও বানায়, চুরমুর, পাপড়ি চাট এগুলোও বানায়। তো কাকু আমাদের দুটো চুরমুর দাও।
ফাইনালি আমাদের চুরমুর চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের হাতে যে ফেমাস চুরমুর। এখানকার মেন ফেমাস হচ্ছে চুরমুর। যারা খেয়েছো অবশ্যই জানো যে চুরমুরটা কেমন বানায় বা কেমন কি, ঠিক আছে? তো খেয়ে বলছি কেমন কি।
অবশ্যই খুব টেস্টি লাগে। এখন কেন, স্কুল লাইফ থেকে খেয়ে আসছি এখানে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টেও জানাও।